মাধ্যমিক 2026 ফাইনাল পরীক্ষা আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, বলতে পারো আর 40টা দিন তোমাদের হাতে সময় রয়েছে। হ্যাঁ, 40টা দিন মাত্র তোমাদের হাতে সময় রয়েছে। এই 40 দিনের মধ্যে যাদের টার্গেট 100তে 100, ইতিহাসে 100তে 100 যাদের লক্ষ্য, তাদের জন্য আজকের এই ভিডিও। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই না স্কিপ করে দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। প্রথম হচ্ছে এই যে 40টা দিন পড়ে 100তে 100 পাওয়া যায়, দেখো পাওয়া যায়। কারা পাবে? যারা প্রথম থেকে, অর্থাৎ বছরের প্রথম মাস থেকে একেবারে শেষ পর্যন্ত যারা সিরিয়াসলি ভাবে পড়ে এসেছো তারা তো অবশ্যই পাবে। যদি সিরিয়াসলি ভাবে পড়াটাকে পড়ে থাকো তাহলেই পাবে, ঠিক আছে? আর এই 40টা দিন যারা এখনো কিচ্ছু পড়নি, এই 40টা দিন পড়েও কি ভালো রেজাল্ট করা সম্ভব? অবশ্যই সম্ভব। তার জন্য কি করতে হবে? তার জন্য তোমাকে দিন রাত এক করে পড়তে হবে। যদি তোমার লক্ষ্য হয়ে থাকে ইতিহাসে ভালো রেজাল্ট করার, তাহলে তোমাকে কিন্তু অবশ্যই দিন রাত এক করে পড়তেই হবে। কারণ এই 40টা দিন ইতিহাসের 8টা অধ্যায় রয়েছে, ইতিহাসের 8টা অধ্যায় শেষ করা তো মুখের ব্যাপার নয়। তো এই কয়েকটা দিনের মধ্যে আমাকে শেষ করতেই হবে। তার জন্য বিষয়বস্তু পড়তে হবে অবশ্যই। যাদের সমস্ত অধ্যায় একেবারে কমপ্লিট হয়ে গেছে তাদেরকেও এই বিষয়বস্তু জানতে হবে, আর যাদের হয়নি তাদের তো পড়তেই হবে, ঠিক আছে? তো দিন রাত এক করে ভালোভাবে আমাদেরকে সিরিয়াসলি ভাবে পড়তে হবে, তাহলেই আমরা ভালো রেজাল্ট করতে পারবো। আর দেখো, 40 দিন পড়ে আমরা এটুকু আশা রাখতে পারি না যে 100তে 100 পাবো, কিন্তু আমরা এটুকু আশা রাখতে পারি যে আমাদের 80% নাম্বার হবে। 100% না হোক, আমাদের 80% হোক। আমরা তো 40 দিন পড়েছি, 40 দিন পড়েও আমরা 80% রেজাল্ট করতে পারবো। কিভাবে পারবো? তার জন্য সব থেকে জরুরি যেটা হচ্ছে প্র্যাকটিস। কি প্র্যাকটিস? ABTA practice. এবার তোমাদের প্রশ্ন হতেই পারে যে ABTA এর প্র্যাকটিস করা হয়ে গেছে, ABTA test paper solve করা হয়ে গেছে, এখন কি করব? এখন হচ্ছে তোমাদের পর্ষদ নমুনা যে টেস্ট পেপার একটা বেরিয়েছে না, এই টেস্ট পেপার কয়েকদিন আগেই প্রকাশিত হয়েছে। আশা করছি এখনো অনেকজনেরই করা হয়নি বা বেশিরভাগ ছাত্রছাত্রীর সেটা সম্পূর্ণভাবে প্র্যাকটিস করা হয়নি। সেটাকে ভালোভাবে প্র্যাকটিস করো। আচ্ছা, সেটাও যদি প্র্যাকটিস করা হয়ে যায় এই 40 দিনের মধ্যে, তাহলে কি করব? তাহলে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তোমার প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র প্র্যাকটিস করা। প্রিভিয়াস ইয়ারের অর্থাৎ 2017 সাল থেকে একেবারে 2025 সাল পর্যন্ত, যদি পারো 2015 সালে প্রশ্ন জোগাড় করতে, তাহলে 2015 সাল থেকে একেবারে 2025 সাল পর্যন্ত তোমরা কিন্তু প্রশ্নপত্র প্র্যাকটিস করবে, ঠিক আছে? বেসিক জোর দেবে কোথায়? এমসিকিউ প্রশ্নে। এমসিকিউ প্রশ্ন কিন্তু আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। যত এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করবে, এমসিকিউ আনকমন ততই পাবে। আর সেই আনকমন প্রশ্নগুলোই কিন্তু তোমার পরীক্ষাতে খুব সাহায্য করবে। যদি যতই প্র্যাকটিস করো, 10টা সেট প্র্যাকটিস করলে, 10টা ইয়ারের প্রশ্ন প্র্যাকটিস করলে তোমার কিন্তু এমসিকিউ এর প্রতি ধারণা জন্মাবে যে কি রকম প্রশ্ন তোমার আসতে পারে বা কি রকম প্রশ্ন এলে কি রকম উত্তর দেওয়া যেতে পারে। সমস্তটাই কিন্তু প্র্যাকটিসের ওপর নির্ভর করছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র। বারবার বলছি, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র কিন্তু তোমাকে প্র্যাকটিস করতেই হবে, ঠিক আছে? আর এখন এই 40টা দিনের মধ্যে টেক্সট বুক পড়ে, 18টা টেক্সট বুক অর্থাৎ পাঠ্য বই পড়ে তোমরা কিন্তু এই 8টা অধ্যায় খুব ভালোভাবে কমপ্লিট করতে পারবে না, এটা কিন্তু অসম্ভব একটা ব্যাপার হয়ে যাবে। করতে পারলে খুব ভালো, কিন্তু ভালোভাবে হবে না। তার জন্য কি দরকার? আমাদের বিষয়বস্তু পড়ে রাখতে হবে। প্রত্যেকটা অধ্যায় না হোক, কিছু কিছু অধ্যায় আমি বিষয়বস্তু আমার চ্যানেলে দিয়ে রেখেছি, সেগুলো দেখে নিতে পারো, কিংবা তোমাদের যে সহায়িকা বই আছে সেই সহায়িকা বইয়েও দেখবে তোমাদের বিষয়বস্তু, শুধু সংক্ষেপে বিষয়বস্তুটা দেওয়া থাকে, সেই বিষয়বস্তুটা জেনে নাও। যদি কোনো অধ্যায় এখনো পর্যন্ত না হয়ে থাকে, এই কয়েকটা দিনের মধ্যে বিষয়বস্তুটা জেনেও আমি বলতে পারি যে তুমি যদি কোনো সেই অধ্যায় থেকে আনকমন প্রশ্ন আসে, তাহলেও সেই প্রশ্ন কিন্তু খুব ভালোভাবে তুমি সলভ করতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে যে এই কয়েকটা দিন, 40টা দিন কিভাবে পড়বো? এই যে বললাম প্র্যাকটিস, এই 40টা দিন নতুন কিছু করা যাবে না। অধ্যায়গুলোর তুমি বিষয়বস্তু নতুন ঠিক আছে, ওইটুকু জানা পর্যন্তই ঠিক আছে, তার বেশি গেলে কিন্তু হবে না। এই 40টা দিন যদি এক দুটো প্রশ্ন বাকি থাকে তাহলে সেই এক দুটো প্রশ্ন অবশ্যই করতে পারো, কিন্তু সমস্তটাই কিন্তু নতুন করলে হবে না। এখন শুধুমাত্র প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস। এই কয়েকটা দিন খুব ভালোভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, এইভাবেই কিন্তু পড়তে হবে। আর কোশ্চেন হচ্ছে যে এর পরবর্তীতে অর্থাৎ প্রিভিয়াস ইয়ার প্রশ্ন সমস্ত সেট কমপ্লিট করে দিলাম, তারপরে কি করব? তারপরে তোমাদের টিউশন স্যারের কাছে মক টেস্ট দাও। এখন তো মক টেস্ট দেবেই, তার পরবর্তীতেও মক টেস্ট দেওয়ার যে প্রশ্নগুলো তোমাদের স্যারেরা হোক বা যাদের কাছেই টিউশন পড়ছো, সমস্ত স্যারেরাই কিন্তু মক টেস্ট নেবেন, ঠিক আছে? সেই মক টেস্টের প্রশ্নগুলো খুব যত্ন সহকারে বাড়িতে রাখো, সেইগুলো পরবর্তীকালে ফাঁকা সময়ে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। যে সময়টা তোমরা প্র্যাকটিসের জন্য রেখেছো সেই সময় কিন্তু এই মক টেস্টের প্রশ্নগুলো প্র্যাকটিস করো, ঠিক আছে? তারপর টেস্ট পেপারে বিভিন্ন প্রশ্ন তো আছেই, সেগুলো প্র্যাকটিস করবে। আশা করছি এবিটিএ টেস্ট পেপার তোমাদের সলভ করা হয়ে গেছে, কারণ এবিটিএ অনেকদিন আগেই বেরিয়েছিল। যারা সিরিয়াস স্টুডেন্ট তাদের অবশ্যই প্র্যাকটিস হয়ে যাওয়ারই কথা। আর যারা পর্ষদ নমুনা প্রশ্নপত্র পেয়ে গেছো তারা তো অবশ্যই শুরু করে দাও প্র্যাকটিস করা, ঠিক আছে? প্র্যাকটিসের উপরেই কিন্তু তোমার সব নির্ভর করছে। এমসিকিউ তো এমসিকিউ, ম্যাপ পয়েন্টিং 100% তোমার প্র্যাকটিসের উপর নির্ভর করছে। যত তুমি প্র্যাকটিস করবে ততই তোমার সেই জায়গাগুলো ইমপ্রুভ হবে, ঠিক আছে?
100-তে 100 পাওয়া কিন্তু অবশ্যই যায়। এই 40 দিনকে কাজে লাগিয়েও আমরা 80% রেজাল্ট অবশ্যই করতে পারবো। যারা গোটা বছরটা পড়িনি তারা এই 40 দিন যদি রাত দিন এক করে পড়তে পারি তাহলে অবশ্যই 80% নাম্বার পাবোই। আর যারা বছরের পর বছর পড়ে গেছো তারা অবশ্যই তো 100-তে 100 আশা করোই, ঠিক আছে? আর টার্গেট কিন্তু হাই রাখো, 700-র মধ্যে 650 অবশ্যই টার্গেট রাখবে। টার্গেট যত রাখতে, টার্গেট অবশ্যই রাখবে, টার্গেট যত রাখবে ততই ভালো। আর টার্গেট অনুযায়ী কিন্তু এই 40টা দিন খুব ভালোভাবে পড়ো, ঠিক আছে? বেশ, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। দেখো এই 40 দিন কিন্তু খুবই তোমাদের কাছে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই 40 দিনকে কিন্তু তোমাদের কাজে লাগাতেই হবে। বেশ, ঠিক আছে, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। আশা করছি তোমরা খুব ভালোভাবে পড়ছো, তোমরা খুব ভালোভাবে টেস্ট পেপার প্র্যাকটিস করছো এবং মক টেস্টও দিচ্ছ।